বলতে গেলে পিঠে পুলি বানানোর জন্য সমস্ত আয়োজনগুলি আমি অলরেডি সেরে রেখেছি। এখানে রয়েছে চিতই পিঠের ব্যাটার। সো আমি কিন্তু বাড়িতে চাল ভিজিয়ে চাল গুঁড়িয়ে নিয়েছি। হ্যাঁ, অবশ্যই আতপ চালের গুঁড়ো। এখানে চিতই পিঠের ব্যাটারটা আমি বানিয়ে রেখেছি আতপ চালের গুঁড়ো দিয়ে। ওকে, অ্যান্ড এখানে রয়েছে দুধ। তো দুধ এখানে 3 থেকে 3.5 লিটারের মতন রয়েছে, 5 লিটার দুধ ছিল। ওকে, অ্যাকচুয়ালি এই যে দেখতেই পাচ্ছেন পাটিসাপটার ব্যাটার বানিয়েছি দুধ দিয়ে। তো পাটিসাপটার ব্যাটারের মধ্যে আমি চালের গুঁড়ো দিয়েছি, আতপ চালের গুঁড়ো, পরিমাণ মতন ময়দা, একটু সুজি দিয়েছি আর চিনি দিয়ে আর দুধ দিয়ে একেবারে এই তো মিশ্রণটা বানিয়ে নিয়েছি। ওকে, আর এখানে আছে খোয়া ক্ষীর। অলরেডি আমি আগে থেকেই খোয়া ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম। ওকে, প্রতিবারের মতন এবারও কিন্তু আমি খোয়া ক্ষীরটা বাড়িতেই তৈরি করেছি। ওকে, আর এখানে পাটালি রয়েছে, পাটালি গুড় রয়েছে, সাথে রয়েছে নলেন গুড়। ওকে, ফোকাসটা নাও প্লিজ। এই তো নলেন গুড় রয়েছে, পাটালি আর নলেন গুড়। ওকে, সো দেখি পায়েস বানাবো। রেহান পায়েস খেতে পছন্দ করে না খুব একটা, তবুও অল্প করে একটু বানাবো। আর এই তো দেখতেই পাচ্ছেন চিতই পিঠা বানানোর জন্য একেবারে সরঞ্জাম আমার গোছানোই আছে। হ্যাঁ, আপ্পাম প্যানেই এবার আমি চিতই পিঠাটা বানাবো। ওকে, আর এই তো ফ্রাই প্যানটাও বসিয়ে রেখেছি। ফ্রাই প্যানের মধ্যে আমি এক এক করে পাটিসাপটাগুলো গড়ে নেবো, আর এই আপ্পাম প্যানে এক এক করে একেবারে চিতই পিঠেগুলো গড়ে নেবো। নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ কিন্তু বাংলা পৌষ মাসের একেবারে শেষ প্রান্তে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি। আজ হলো 29শে পৌষ মঙ্গলবার। আজ হলো পৌষ পার্বণ এবং মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি এবং পৌষ পার্বণ উপলক্ষে আমার সকল মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই। যারা আমার জ্যেষ্ঠ বড় গুরুজনরা রয়েছেন তাদেরকে আমার প্রণাম জানাই, আর আমার ক্ষুদে ক্ষুদে সদস্য সহ আমার বন্ধু বান্ধবদেরকে অফুরন্ত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম আবার কিচেন হইতে। হ্যাঁ, অনেকদিন বাদেই কিন্তু কিচেন থেকে ব্লগটা স্টার্ট করছি। ইদানিং সেইভাবে না ডেলি রুটিন আপনাদের সহিত আমি শেয়ার করতে পারছি না বন্ধুরা। প্লিজ বন্ধুরা আপনারা কিছু মনে করবেন না, আমি দুঃখিত। অ্যাকচুয়ালি রিহানের এখন না স্কুলে মক টেস্ট চলছে, সেই দরুন সেইভাবে কোনো ভিডিও আমি শুট করে উঠতে পারছি না বন্ধুরা, প্লিজ কিছু মনে করবেন না। আর কিছুদিনের মধ্যেই রেহানের একটা বড় সড়ো পরীক্ষা স্টার্ট হতে চলেছে, বুঝতেই পারছেন জীবনের বড় পরীক্ষাও দিতে চলেছে।
তো তাই নিয়েই ব্যস্ত রয়েছি। আর আমরা গিয়েছিলাম সম্বলপুরে ঘুরতে, আপনাদেরকে বলেছিলাম, সেই ব্লগগুলি আপনারা দেখে চলেছেন ইদানিং, তাই না? তো সম্বলপুরে গিয়ে না বেশ অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, আনন্দ করেছি, মজা করেছি এবং ভিডিও শুট করেছি। সেগুলি ব্লগ রূপে আপনাদের সহিত আমি ইদানিং শেয়ার করে চলেছি। বুঝতেই পারছেন, অসংখ্য অসংখ্য ভিডিও শুট করা আছে, যেগুলি কিনা কোনো রকম ভাবে এডিটিং এর মাধ্যমে ব্লগ রূপে আপনাদের সহিত আমি ইদানিং শেয়ার করার চেষ্টা করছি। বুঝতেই পারছেন বন্ধুরা, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো সম্বলপুর জুতে গিয়েছিলাম এবং সম্বলপুরে সম্বলেশ্বরী মাতার মন্দির প্রাঙ্গণে গিয়েছিলাম এবং সম্বলপুরে আরো বিভিন্ন জায়গায় কিন্তু আমরা গিয়েছিলাম। আসন্ন ব্লগগুলির মাধ্যমে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন, দেখতে পারবেন। ওকে, সো বেশি কথা না বাড়িয়ে আজ যেহেতু পৌষ পার্বণ, সেহেতু পৌষ পার্বণের আয়োজন কিন্তু ইতিপূর্বেই আমি শুরু করে দিয়েছি। হ্যাঁ, আপনাদেরকে কিঞ্চিত তো ফার্স্টেই আমি দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতেই পেরে গিয়েছেন। চিতই পিঠে হতে চলেছে পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা। ওকে, নারকলের পুর ভরা পাটিসাপটা এবার আর করবো না, কারণ রেহানের তো এখন এক্সাম চলছে, খেয়ে যদি আবার গ্যাস হয়ে যায় বুঝতেই পারছেন সর্বনাশ। সেহেতু একেবারে মানে হালকা ফুলকার মধ্যে কোনো রকমে, যেহেতু আজ পৌষ পার্বণ, মকর সংক্রান্তি, পিঠে পুলি বানাতেই হবে, না বানালে না হয়, সেই রকম ভাবে একটু আয়োজন করার চেষ্টা করেছি বন্ধুরা। সো চলুন এক এক করে বানিয়ে ফেলা যাক। ওকে, সো এই যে আপ্পাম প্যান কিনেছিলাম, আপ্পাম প্যানেই কিন্তু চিতই পিঠেগুলো টপা টপ টপা টপ বানাবো। ওকে, অ্যাকচুয়ালি চিতই পিঠে খেতে আমি ভীষণ ভালোবাসি জানেন তো, এই কারণে। তো আগের বারে মানে গতবারের যে মাটির সরাটা কিনেছিলাম চিতই পিঠা বানানোর জন্য, সেটা কিন্তু খুবই যত্ন করে রেখে দিয়েছি। ওকে, সো কোনো রকমে আপ্পাম প্যানে চট জলদি কাজটা চালিয়ে নেবো। ওকে, সো চলুন তাহলে, চলুন এক এক করে পিঠেগুলো গড়ে নেওয়া যাক। আর ওদিকে রেহান এখন বিশ্রাম করছে স্কুল থেকে এসে। এখন তো রেহানের মক টেস্ট চলছে, আজকেও রেহানের কিন্তু এক্সাম ছিল, এক্সাম দিয়ে ওই দুপুর দিকে বাড়ি ফিরে এসেছে, খাওয়া দাওয়া করে এখন বিশ্রাম করছে। আজকে না স্যার আর মিসের কাছে রেহানের পড়া নেই, আমি পড়াবো। তো পিঠে পুলিগুলো গড়ে নিয়ে তারপরে ছেলেকে পড়াবো। আমার না ইদানিং কাজের চাপটা বেড়ে গেছে জানেন তো, একার হাতে না সমস্ত কিছু না অ্যারেঞ্জ করে উঠতে পারছি না। তারপর একটু শারীরিক প্রবলেমও ক্রিয়েট হয়েছে। আমার শারীরিক প্রবলেমটা অনেকদিন আগে থেকেই আমার ক্রিয়েট হয়েছে, তবুও মানে মনের জোরে কাজ করে যাই। আমার হাসি মুখটা আপনারা দেখেন, এটা কিন্তু আমার মনের জোর। ওকে, তো আমার মতন অবস্থা যদি কারো হতো না, ভেঙে পড়তো। বাট আমার অফুরন্ত মনের জোর রয়েছে বলে না আমি এখনো সতেজ রয়েছি, জানেন তো, কাজের মধ্যে রয়েছি। অ্যাকচুয়ালি দেখবেন কাজের মধ্যে থাকলে না অসুখ বিসুখ যতই থাকুক না কেন তখন না মানে অতটা মনে হয় না, তাই না? কাজের মধ্যে থাকবেন, দেখবেন ভাল লাগবে বেশ, মানে মনে ফুর্তি আসবে, আনন্দ আসবে। কিন্তু ওই আমার অসুখ, আমার এই হয়েছে, আমার সেই হয়েছে, ওটা করলেই মানে আরও মানে মানে আপনাকে না অসুখ বিসুখে আরও ঘিরে ধরবে, আপনি সংকুচিত হয়ে যাবেন, আপনার কোনো কিছুই ভালো লাগবে না, তাই না? তো যাই হোক, অনেকক্ষণ ধরেই কথা বলছি, চলুন ফোকাস করা যাক। পিঠেগুলো এক এক করে করে নিই। এই তো সরিষার তেল নিয়ে নিয়েছি বাটিতে, ব্রাশও রয়েছে। ওকে, তেলগুলো মানে তেল একটু বুলিয়ে নেবো। তো জাস্ট একটু ব্রাশের সাহায্যে তেলটা একটু বুলিয়ে নেবো। এই যে এই কি বলবো চিতই পিঠার এই সাজগুলিতে। ওকে, আর এখানে একটা ননস্টিকের চাটু বসিয়ে দিয়েছি, এটার মধ্যে করব ওই পাটিসাপটা আর এটাই চিতই পিঠা।
তো বন্ধুরা, আমার সমস্ত পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুষি পিঠাটা তৈরি করে নেবো। তো চুষি পিঠাটা বানানোর জন্য অলরেডি আমি 500 গ্রাম দুধ ওভেনে বসিয়ে দিয়েছি জাল দিতে। আর এদিকে চুষি বানানোর জন্য আতপ চালের গুঁড়ি নিয়ে আতপ চালের গুঁড়িটা আমি মেখে নিয়েছি, মানে একটা চালের আটার ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই চালের আটার ডোটা তৈরি করা খুবই সহজ। একটা পাত্রের মধ্যে ওই 1 কাপের মতন জল দেবেন, তাতে হাফ টি স্পুনের মতন লবণ দিয়ে জলটা টকবক করে ফুটিয়ে নেবেন এবং তার মধ্যে ওই 1 কাপের মতন আতপ চালের গুঁড়ি দিয়ে ভালো করে অনবরত নাড়তে থাকবেন। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো ফ্লেমে রেখে দেবেন। তারপরে একটি মণ্ড তৈরি করে নেবেন। দেখবেন চালের গুঁড়াটা না নাড়তে নাড়তে টাইট হয়ে যাবে, একটা মণ্ড আকৃতি হয়ে যাবে। তারপরে ওভেনটা বন্ধ করে দিয়ে 5 মিনিট ওয়েট করবেন। তারপরে হাতের সাহায্যে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেবেন। হ্যাঁ, একটু গরম তো লাগবেই বন্ধুরা, তো একটু সহ্য করার মতন, মানে যাতে আপনারা সহ্য করতে পারেন সেই আন্দাজ অনুযায়ী আপনারা ডোটা মাখার চেষ্টা করবেন, ঠিক আছে? একটু ভালো জিনিস খেতে গেলে কষ্ট তো বন্ধুরা করতেই হবে, তাই নয় কি? আর এই তো আমি চালের আটার একটা মণ্ড তৈরি করে নিয়েছি, একেবারে সফট একটা মণ্ড বা ডো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই চালের মানে আতপ চালের আটার মণ্ড বা ডো থেকে আমি হাতে চুষিটা কেটে নেবো বা হাতে সিমই কেটে নেবো, ঠিক আছে? অলরেডি আমি কেটে রেখেছি, এই দেখুন, দেখতে পাচ্ছেন কি? এইভাবে চুষিগুলা বা সিমইগুলা হাতের সাহায্যে কেটে নিতে হবে, ঠিক আছে? আপনারা হাতের সাহায্যে কাটতে পারেন বা আপনারা আপনাদের বাড়িতে যদি পিঁড়ি থাকে, কাঠের পিঁড়ি, তাতেও কাটতে পারেন, কিংবা আটা বেল মানে আটার যে আটা বেলে না, যে চাকতিটা থাকে না, আটা বেলার চাকতি, তাতেও কিন্তু chusi কাটা যায় বা হাতে কাটা সিমই তৈরি করা যায় বা কিচেন কাউন্টারের ওপরেও করা যায়। বাট আমি হাতে করি, আমার সুবিধা হয়, ঠিক আছে? আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি এগুলা। শৈশবকালে জানেন তো, এই পৌষ সংক্রান্তির দিনে এই হাতে কাটা সিমই বা চুষিগুলা বানাতাম, ভীষণ মজা লাগতো। আমার ঠাকুমা পাশে বসে থাকতো, আর আমার ঠাকুমা হাতের এক ডলায় 20খানা chusi বানাতো, জানেন তো? আমি অতটা পারি না। তো যাই হোক, শুকনা চালের গুঁড়া নিয়েছি, একটু হাতের মধ্যে মানে একটু চালের গুঁড়াটা নিয়ে নেবো। ওকে, এটা হাতের মধ্যে নিয়ে নিলাম। আর এই যে আতপ চালের যে ডোটা বা মন্ডটা তৈরি করেছি তার থেকে অল্প একটু কেটে নেবো হাতে। এই দেখেন হাতের তালুতে নিয়েছি, আবারও চালের গুঁড়িটা একটু হাতের তালুতে ছড়িয়ে দিলাম। আর এইভাবে একটু ডলা দিব, ঠিক আছে, ডলা দিব বা ঘষে নিব, যাই হোক। এই দেখেন চুষি তৈরি হয়ে গেছে আমার। আমার ঠাকুমা এইভাবে 20খানা চুষি তৈরি করতো একবারে, জানেন তো, এক ডলায় 20খানা, আমি পারি না। সো যাই হোক, আমার বাবাও খুব সুন্দর পারে, জানেন তো। সো এইভাবে চুষিগুলা একটা একটা করে কেটে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা, এদিকে আমি হাতে করা চুষিগুলা রেডি করে নিয়েছি। হাতে করা চুষি বা সিমই যাই বলেন না কেন, আমি রেডি করে নিয়েছি। এই দেখেন কতটা সুন্দর ঝরঝরে হাতে করা চুষিগুলো আমি রেডি করেছি। ওকে, এবার পাটালি গুড়টা গ্রেট করে নেবো। পাটালি গুড় দিয়েই চুষি পিঠাটা আমি বানাবো আজকে। ওকে, সো আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। তো এবার আমি পাটালিটা গ্রেট করে নিব, ঠিক আছে। তো পাটালির তিনটে চাকি আছে, একটা চাকি আমি গ্রেট করে নিচ্ছি।
তো দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি হাতে গড়া চুষিগুলা বা হাতে গড়া সিমইগুলা দিয়ে দেবো। ওকে, তো দুধের মধ্যে সিমইগুলা মানে হাতে গড়া সিমইগুলা বা চুষিগুলা দিয়ে দিচ্ছি। তো হাতে গড়া সিমুইগুলা বা চুষিগুলা আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। ওই 5 মিনিটের মতন দুধের মধ্যে এই হাতে গড়া সিমুই বা চুষিগুলো আমি সেদ্ধ করে নেব, ঠিক আছে? তারপরে এই যে গ্রেট করে রাখা পাটালিটা দেব। ফার্স্টে দুধের মধ্যে এই চুষিগুলা বা হাতে গড়া সিমুইগুলা সিদ্ধ করে নিতে হবে। তো অলরেডি চুষিগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে দুধের মধ্যে। এই পর্যায়ে আমি পাটালিটা দিয়ে দেবো। এই যে পাটালি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। বেশ সুগন্ধ বেরিয়েছে জানেন তো পাটালিটা দেওয়ার পর। বন্ধুরা, এদিকে আমার চুষি পিঠাটা একবারে রান্না করা হয়ে গিয়েছে। এই দেখুন, একটু গাঢ় গাঢ় রেখেছি, হ্যাঁ, বেশি ঝোল ঝোল রাখিনি, দুধটা একটু গাঢ় গাঢ় রেখেছি। এই তো চুষি পিঠা আমার রেডি হয়ে গেছে, বা হাতে গড়া semai pitha আমার রেডি হয়ে গেছে। ওকে, তো বন্ধুরা, মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ উপলক্ষে আমার পিঠা পুলিগুলি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই দেখুন, এই দেখুন হাতে গড়া চুষি পিঠা বা semai pitha. এই তো দেখেছেন, খাসা হয়েছে, তাই নয় কি? অ্যান্ড এখানে আছে এই তো আপ্পাম প্যানে বানানো চিতই পিঠা। এই দেখেন চিতই পিঠাগুলো কিন্তু সো সফট হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই দেখুন জালি জালিও হয়েছে, দেখতে পাচ্ছেন কি?
এই হলো আমার ফেভারিট চিতই পিঠা, আর রেহানের ফেভারিট এই যে ক্ষীরের পাটিসাপটা। ক্ষীরের পাটিসাপটাগুলো কিন্তু জালি জালি হয়েছে, দেখেন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ক্ষীরের পাটিসাপটা করেছি, এটা চিনি দিয়ে করেছি, হ্যাঁ, গুড়েরটা করিনি। আর এই তো চিতই পিঠা, বেশ অনেকগুলা চিতই পিঠা করেছি, খুব সুন্দর হয়েছে, ছোট ছোট হয়েছে বাট খুব সুন্দর হয়েছে, সফট হয়েছে। আর এই তো নলেন গুড় দিয়ে চিতই পিঠাগুলো আমি সার্ভ করেছি এই সার্ভিং প্লেটে। আর এই সার্ভিং বোলটিতে আমি হাতে গড়া চুষি পিঠা বা সিমই পিঠাগুলো সার্ভ করেছি। আমি গ্রেভিটা একটু ঝোল ঝোল টাইপের রাখিনি, একটু থিক টাইপের গ্রেভি রাখার চেষ্টা করেছি, খেতে সুস্বাদু হয়। এই দেখেন কাঠি কাঠি হয়ে আছে চুষি পিঠাগুলা বা হাতে গড়া সিমই পিঠাগুলা, তাই নয় কি? একটাও কিন্তু ভেঙে যায় নাই। আর এই তো এই সার্ভিং ট্রেটির মধ্যে আমি ক্ষীরের পাটিসাপটাগুলো সার্ভ করেছি। কি বন্ধুরা, খাসা হয়েছে তো? পরিমাণে অল্প করেছি, বেশি করিনি। ওই চিতই পিঠাগুলাই যা একটু পরিমাণে বেশি করেছি, যেহেতু আমি খেতে ভালোবাসি। এই হলো আমার পৌষ পার্বণ উপলক্ষে পিঠাপুলিগুলা। এই তো বন্ধুরা, পৌষ পার্বণ এবং মকর সংক্রান্তি উপলক্ষে আমি এক এক করে সমস্ত পিঠেগুলো কিন্তু বানিয়ে ফেলেছি। আপনাদেরকে আরও একবার পিঠে পুলি সহযোগে মিষ্টি মুখের মাধ্যমে পৌষ পার্বণ এবং মকর সংক্রান্তির আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। তো কেমন হয়েছে বন্ধুরা? আশা করি নিশ্চয়ই খাসা হয়েছে। ঘরে আতপ চাল গুঁড়ো করে হাতে তৈরি সিমুই কেটে কিংবা হাতে তৈরি চুষি তৈরি করে এইভাবেই কিন্তু আমি দুধ চুষি বানিয়ে নিয়েছি পৌষ পার্বণ উপলক্ষে। তো বন্ধুরা, আমি এবছর আমার ঘরে পৌষ পার্বণের উৎসবটি পিঠে পুলির মাধ্যমে একেবারে দেখতেই পাচ্ছেন জম্পেশ করে ভুড়ি ভোজের আয়োজন করেছি। একটু বাদেই আমরা এই তো পৌষ পার্বণের রাতে পিঠে পুলির মাধ্যমে আমাদের ডিনারটা সেরে নেবো। তাহলে প্রিয় বন্ধুগণ, আজ পৌষ পার্বণের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। আপনারা হয়তো আমাকে দেখে একটু অবাক হবেন, মানে আমার ড্রেস দেখে। ওকে, অ্যাকচুয়ালি আমি একটু আগেই না ঠাকুর শয়ন দিয়ে এলাম, স্নান করেছি আবারও। ওকে, কারণ দেখুন তিন বেলা আমি ঠাকুরের সেবা দিই, তো তিন বেলায় আমি স্নান করি, শীত গ্রীষ্ম বর্ষা তিন বেলায় স্নান করে থাকি। তো স্নান সেরে একেবারে ঠাকুর শয়ন দিয়ে এসে বাদ বাকি পিঠাগুলো এক এক করে গড়ে নিয়েছিলাম।
বুঝতে পেরেছেন তো? নইলে অনেকটাই রাত হয়ে যেত বন্ধুরা। তো একেবারে ঠাকুরকে শয়ন দিয়ে নিশ্চিন্তে আমি পিঠাগুলো করে নিয়েছি। আমি তিন বেলায় স্নান করে ঠাকুরের ভোগ নিবেদন করে থাকি, ঠাকুরকে পুজো দিয়ে থাকি। এইভাবেই আমার জীবনটা যেন চলমান গতিতে এগিয়ে যায়, আমি যেন ঠাকুরের সেবা করে যেতে পারি। আমাকে আশীর্বাদ করবেন সকলে। এর মধ্যে দিয়েই যেন আমি আমার জীবনটাকে অতিবাহিত করতে পারি, তাই না? এই পৃথিবীতে এসেছি কি করতে? কর্ম করতে তো, তাই না? ফলের আশা করতে নেই, কর্ম করে যেতে হয়, তাই না? তো কর্ম যেন আমি করে যেতে পারি, সবাই আমাকে আশীর্বাদ করবেন বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আজকে পৌষ পার্বণের ব্লগটি আমি পিঠে পুলির মাধ্যমে সমাপ্ত করছি। আর আমার আগামী যে ব্লগগুলি আপনাদের সহিত আমি শেয়ার করতে চলেছি, একেবারে সম্বলপুরের সমস্ত ব্লগগুলি বা ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলটিতে, ঠিক আছে? এখন আর সেইভাবে কোনো রিসেন্টলি ভিডিও শ্যুট করতে পারবো না বন্ধুরা, কারণ রেহানের তো সামনে পরীক্ষা, বুঝতেই পারছেন, ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তারপরে ঠাকুরের তিন বেলা পুজো, সংসারের কাজকর্ম করতে করতেই বেলা একেবারে কাভার হয়ে যায়। এমনিতেই তো শীতের বেলা, বুঝতেই পারছেন। ঠিক আছে বন্ধুরা, রেহানের পরীক্ষাটা শেষ হয়ে যাক, তারপরে আবার আমার ডেলি রুটিন ব্লগ আপনাদের সহিত আমি শেয়ার করব। ওকে বন্ধুরা, সো বন্ধুরা আরও একবার আপনাদের সকলকে পৌষ পার্বণ এবং মকর সংক্রান্তি উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনেক অনেক আনন্দে থাকুন। যারা আমার জ্যেষ্ঠ বড় গুরুজন রয়েছেন তাদেরকে আমার প্রণাম জানাই। আমার ছোট ছোট ক্ষুদে সদস্য সহ আমার সমস্ত ভাই বোন সহ আমার বন্ধু বান্ধবদেরকে অফুরন্ত ভালোবাসা জানাই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ঈশ্বর যেন আপনাদের সদা মঙ্গল করেন, এই শুভ কামনা জানিয়ে আজকের পৌষ পার্বণের ব্লগটি এখানেই সমাপ্ত করছি। আর একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আপনাদের সম্মুখে অতি শীঘ্রই উপস্থিত হয়ে যাব। আজকের মতন শুভরাত্রি।